দেখুন, আমরা শিশুদের কথা বলছি যে জন্মগ্রহণ করেছে, কিন্তু সমস্যাটি তৈরি হয় সে জন্মগ্রহণ করার আগেই। মাতৃগর্ভে থাকা অবস্থায় গবেষণায় পাওয়া যাচ্ছে শিশুদের এখন মাইক্রোপ্লাস্টিক মাতৃগর্ভে যাচ্ছে, শিশু জন্মই নিতে পারছে না। এত বেশি দূষণ হচ্ছে যে মা বাবার শিশু জন্মদান ক্ষমতাই নষ্ট হয়ে যাচ্ছে। পৃথিবীর সবচেয়ে বায়ু দূষিত রাষ্ট্রের ভিতরে আমরা গত এক যুগ ধরে পড়ে আছি। পৃথিবীর সবচেয়ে শব্দ দূষিত শহরে আমরা বসবাস করছি। একটি বাচ্চা মায়ের পেটে আসার সাথে সাথে সে তো ওখানেই একটি অস্বস্তিকর অবস্থায় থাকে, কারণ ওই মাকে পৃথিবীর সবচেয়ে দূষিত বায়ু সেবন করতে হচ্ছে। ফারুক ভাই একটু আগে বলেছেন যে বাংলাদেশে আসার পরে নিঃশ্বাস নিতে কষ্ট হয়েছে। বিদেশ থেকে, পৃথিবীর উন্নত রাষ্ট্র থেকে আসলে তো নিঃশ্বাস নিতে কষ্টই হয়। আমাদের মা বাবা, দাদা দাদি যারা গ্রাম থেকে আসেন তারা তো কাঁচপুর ব্রিজ পার হওয়ার পরে বা যাত্রাবাড়ি সায়দাবাদ পার হওয়ার পরেই নিঃশ্বাস নিতে পারেন না, একই রাষ্ট্রে বসবাস করার পর। এই শহরটি আর কোনোভাবে ন্যায্যতা শহরের ভিতরে নাই। এই শহরটি শুধুমাত্র সেই সিন্ডিকেট ব্যবসায়ীদের শহরে রূপান্তরিত হয়েছে।